আজ আপনাদের গল্প বলবো, গল্প নয় বাস্তবই বলতে পারেন। সেটা হলো একটা ব্লেড, একটা কুড়ুল। আপনারা জানেন বাজারে ব্লেড বিক্রি হয় ওই দু টাকা, একটা কুড়ুলের দাম তুলনামূলক অনেক বেশি। কুড়ুলের তুলনায় ব্লেডের কিন্তু ধার অনেক বেশি। কিন্তু যদি আপনাকে বলা হয়, আচ্ছা ভাই তুমি ব্লেড দিয়ে একটা বড় গাছের গুঁড়ি কেটে দেখাও তো, কি আপনি পারবেন? পারবেন না। তখন আপনার সাহায্য নিতে হবে কুড়ুলের। কেননা কুড়ুলের ভার বেশি, কুড়ুলের ধরার জায়গা বেশি, তাই সেটা দিয়ে অনায়াসেই আপনি কিন্তু গাছটি, গাছের সেই গুঁড়িটি কেটে ফেলতে পারবেন। কিন্তু ব্লেড দিয়ে পারবেন না। ব্লেডের ধার আছে কিন্তু ভার নেই। তাই আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেক মানুষকে যেমন ধার থাকতে হবে, তার তেমন ভার থাকতে হবে, অর্থাৎ weight. You have to be a weighty person. আপনি চলা, আপনার কথা বলা, আপনার তাকানো, সবকিছুর মধ্যে একটা ওয়েট থাকবে, যেটা দেখে সবাই ভাববে, বাবা ভদ্রলোকের কি পার্সোনালিটি। এটা কিন্তু খুব খুব দরকার। এটা আমি আজকে একটু রিয়েলাইজ করলাম।